আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওর মধ্যে ইনশাল্লাহ আরও কয়েকটি secret tips and tricks share করার চেষ্টা করব। আসলে আমি চাচ্ছি আপনার প্রতিদিনই যেগুলো নিয়ে কাজ করি, তো ওইগুলো থেকে অন্ততপক্ষে দৈনিক আপনাকে বা আপনাদেরকে একটা করে টিপস বা আমি যেইভাবে করি ওইভাবে দেখানোর চেষ্টা করতেছি। আমি চাচ্ছি আমার সাথে আপনারাও যাতে প্রতিদিন এক পার্সেন্ট করে ডেভেলপ করতে পারেন, কাজের দিক দিয়ে উন্নতি করতে পারেন, রিসার্চ করতে পারেন, ঘাটাঘাটি করতে পারেন, এইটাই আর কি, অন্য কিছু না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো আমি ডিরেক্টলি চলে যাচ্ছি আমার Adobe ইলাস্ট্রেটরে। তো দেখেন Adobe Illustrator যাওয়ার পরে দেখেন আমি হিউজ পরিমাণে এখানে কিন্তু ভেক্টর এখানে রেখে দিছি ভিডিওটি শর্টলি করার জন্য। তো এখানে দুইশো প্লাস আছে, ঠিক আছে। তো আমি এইগুলোকে কিছুক্ষণ আগে প্রম্পট জেনারেট করে এইগুলোকে আমি বানিয়ে নিলাম। তো যাই হোক, এই যে দেখেন এখানে কালারিং ইয়া আছে, হ্যাঁ। তো আমি এইগুলোকে একটু ইয়া করতেছি। তো আমি প্রতিদিন আপনাদেরকে বলবো, আজকে বলতেছি, যত রিসার্চ করবেন ততই কিন্তু আপনার মেধা তীক্ষ্ণ হবে। আপনি বুঝতে পারবেন কোনগুলো নিয়ে মানুষ কাজ করে, কোনগুলো নিয়ে কাজ করলে আপনি সেল পেতে পারেন, কোনগুলো আপনার জন্য বেনিফিশিয়াল হবে। তো আমি আজকে ইনশাল্লাহ বেশ কয়েকটি নিশ নিয়ে কথা বলবো, দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো আশা করি যদি আপনারা এই অনুযায়ী আগান তাহলে আপনারাও ইনশাল্লাহ কিছু বেনিফিট পাবেন এবং ভালো কিছু ইনশাল্লাহ করতে পারবেন, ঠিক আছে। কথা হচ্ছে আপনার সব কিছু কিন্তু একসাথে হয় না, ঠিক আছে, একটু ওয়েট করতে হবে। আপনি যদি নতুন কন্ট্রিবিউটর হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই কি করতে হবে, আপনাকে কষ্ট করে কাজ করতে হবে, ঠিক আছে, রিসার্চ করতে হবে বেশি বেশি, অন্যের ইয়াগুলো দেখতে হবে, অন্যরা কী নিয়ে কাজ করে ওইগুলো ফলো করতে হবে। আপনি যদি দৈনিক তিন ঘন্টা দুই ঘন্টা কাজ করেন, এর বেশিরভাগ সময়টি আপনি চাইবেন কি করার জন্য, রিসার্চ করার জন্য। কারণ রিসার্চ যত করবেন ভাই ততই আপনার বুঝতে সুবিধা হবে যে মানুষ কোনগুলো নিয়ে কাজ করতেছে, কোনগুলোর চাহিদা বেশি, মানুষ কোনগুলোকে বেশি ডাউনলোড দিচ্ছে, ঠিক আছে। তো আমি কিন্তু এইখানে হিউজ পরিমাণ ভেক্টর আজকে ইয়া করছি। তো এইগুলো ভিডিওর পরে আস্তে আস্তে কাজ করব, ভিডিওটি শেষ করার পরে আস্তে আস্তে আমি সাবমিট করব। কিন্তু এইখানে দেখাচ্ছি যাতে আপনারা উৎসাহিত হন এবং আপনারাও কাজ করতে পারেন, অন্য কিছু না, এটাই আর কি উদ্দেশ্য। তো যাই হোক, এটাকে গ্রুপ করে দিলাম, গ্রুপ করে আমি এইখানে রাখলাম, দেখেন এটাকে রেখে দিলাম। দেন তারপর এই এইটা আছে, হ্যাঁ, এটাকে আমরা কি করব, এই যে যদি আপনি কালার চান, কালার হলে যেমন এটা হচ্ছে এক ভাই আমাকে আজকে হোয়াটসঅ্যাপে বলতেছে যে ভাই কালার ইয়াগুলো আমরা কীভাবে নিতে পারি, ঠিক আছে। তো এটা দেখানোর একটু হলেও চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, কালারটা কিভাবে আপনারা জেনারেট করতে পারেন, কালার ভেক্টর। হ্যাঁ, তো যাই হোক, আমরা এই যে দেখেন একটা, এটাকে কিন্তু কচ্ছপ, হ্যাঁ, এটার একটা ইয়া পাইলাম। তারপর এই যে দেখেন এই যে এই একটা হাঁস আর কি, বাউলি হাঁস আছে না, এই যে বাউলি হাঁস, এটা হচ্ছে বাউলি হাঁস। তো এই ফ্লাইং ডাক ভেক্টর আইকন দিয়ে আপনারা দেখতে পারেন। তারপরে যে বিল্ডিং বিল্ডিং লোগো, তারপর আছে কি মেগাফোন লোগো, তারপর আছে কি আপনার দেখেন এখানে আপনার এই যে business and office icon and symbol আছে, ঠিক আছে, কন্ট্যাক্ট আইকন আছে, তারপর ট্রাক আছে, মানকি আছে, দেন আপনার ক্লিনার ইয়া আছে, হ্যাঁ ক্লিনার শেপ। তারপর দেখেন কি সামার ভিন্টেজ আছে, সামার এলিমেন্টস আছে, হ্যাঁ, তারপর এই যে ফিশ আছে। আচ্ছা, এইখানে মোস্ট একটা ইম্পর্টেন্ট ইয়া হচ্ছে এই যে এইটা, এটা আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এটা আমি একটু বড় করে নিই, এখান থেকে কন্ট্রোল এক্স কাট করে আমি এইখানে গেলাম, যাওয়ার পরে কন্ট্রোল বি, এই যে দেখেন, দেখি এটাকে আমরা কতটুকু ইয়া করতে পারি। আমি চাচ্ছি কি যে আমার শুধু এই মাছটা থাকবে এবং পিছনের যেই দৃশ্যটা, হ্যাঁ ব্যাকগ্রাউন্ডটা, এটা আমি ডিলিট করে দেবো। তো তার জন্য আমরা কি করব, আমরা কিন্তু সাদা কালো করব না বা কালো করব না। যদি সাদা কালো করতে চাই তাহলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর যদি কালো করতে চাই স্কেচ আর্ট বা সিলুইটি। হ্যাঁ, তারপর আমরা কি করব, লাইনটা এই সরি এই কালারটা ঠিক রাখবো এবং পিছনেরটা আমরা কি করব, কেটে দিব, ঠিক আছে। তো এই জন্য আমি এইখানে যাই, ষোলো কালার্স, এখানে দেখি কেমন আসে, আমাদেরকে কেমন ফিডব্যাক দেই এটা দেখি। আচ্ছা, এতটুকু আসলো, আমি একটা এক্সপান্ড করে দিলাম। দেন আমি কি করব, আনগ্রুপ করে দিচ্ছি, তারপরে এটাকে ধরে, হ্যাঁ, তারপর আমরা সরি আমরা দেখি এটাকে, এই তো মোটামুটি। তারপর এটাকে, আচ্ছা সরি, আমরা এই যে এটাকে ধরলাম, ধরার পর দেখেন আমাদের কাজ কিন্তু হয়ে গেছে মোটামুটি। হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, এই তো এবার এবার দেখি একটু কন্ট্রোল জি গ্রুপ করে নিলাম। হ্যাঁ, তারপর শিফট অল্টার সেভে একটু বড় করে নিচ্ছি, ঠিক আছে। বড় করে আমরা ফেসটাকে একটু এইদিকে আমরা একটু একটু বাড়িয়ে নিচ্ছি, দেখি। হ্যাঁ দেখেন আমাদের কাজটা কিন্তু মোটামুটি ঠিক আছে, তাই না? আমাদের কাজটা মোটামুটি এখানে কিন্তু ঠিক আছে, কোয়ালিটি মোটামুটি ভালো, ঠিক আছে। এইখানে কয়টা পাইলাম নিশ, একটা দুইটা, এটাকে আমি একটু বড় করে দিই, আপনি দিয়ে রাখবেন, ঠিক আছে। ধরেন আজকে মাছ নিয়ে দিলেন দশটা পনেরোটা, হ্যাঁ, তারপর কালকে এটা নিয়ে দিলেন, তারপর অন্য দিন আরেকটা নিয়ে দিলেন, এইভাবে দিবেন, ঠিক আছে। দিলে আপনার ফাইল যেমন বাড়বে, অবশ্যই কোয়ালিটি ফুল ফাইল হতে হবে, ঠিক আছে। তাহলে ফাইল বাড়ার সাথে সাথে আপনার কিন্তু বেনিফিটও আসবে। ওকে, আমরা এটা নিয়ে যাচ্ছি control X, control V, okay. তারপর এটাকে আমরা এইখানে আনবো, শিফট অল্টার চেপে একটু বড় করব এটাকে। এটা এটাকে আমরা কি করব, এটাকে অবশ্যই স্কেচ আর্ট করে দেব, ঠিক আছে। এই যে দেখেন, তো আমাদের কয়টা হয়েছে ভাই? তিনটা হয়েছে, তাই না? আমাদের কিন্তু নিশ তিনটা হয়ে গেছে। তারপর আমি দেখি আর কি আছে। আচ্ছা, এটাকে কন্ট্রোল এক্স, কন্ট্রোল এক্স দিয়ে কিন্তু আপনি কাট করবেন, হ্যাঁ। কন্ট্রোল বি, কন্ট্রোল বি দিয়ে আমরা এখানে আনলাম, পেস্ট করলাম, তারপর এটাকে বড় করলাম শিফট অল্টার চেপে, তারপর এই যে ইমেজটা থেকে আমি কালো করব, স্কেচ আর্ট করে দিচ্ছি, দেখি কেমন আসে। এই তো কত সুন্দর ভিউ, দেখছেন? তো আমাদের কিন্তু কয়টা হয়েছে ভাই? চারটা হয়েছে, তাই না? আমাদের অলরেডি চারটা নিশ কিন্তু হয়ে গেছে। অনেকে বলে ভাই নিশ পাই না, নিশ পাই না। আসলে এই জন্যই বলতেছি রিসার্চ করবেন, রিসার্চ যত করবেন ততই কিন্তু আপনি বুঝতে পারবেন, হ্যাঁ, আপনি জানতে পারবেন। তারপর এই যে আমরা এই এইটা আনতেছি, হ্যাঁ, এটাকে আমরা কপি কন্ট্রোল এক্স করে কাট করে নিলাম, কন্ট্রোল বি। আমি শুধু আপনাদেরকে এখানে নিশগুলো দেখাচ্ছি, হ্যাঁ। এগুলো কি, এটা হচ্ছে আদালতে যে ইয়াগুলো দেখেন, হ্যাঁ, এটা আপনারা এই যে এক দুই তিন চার পাঁচ, তো এটাকে আমি কি করব, স্কেচ আর্ট করে নেব, ঠিক আছে। স্কেচ আর্ট করলে ভালো লাগবে, এই জন্য স্কেচ আর্ট করে নিছি। তো পাঁচটা হয়েছে কিন্তু। তারপরে আছে কি দেখেন, মান কি আছে, হ্যাঁ মান কি, কন্ট্রোল এক্স, তারপরে control B, okay, control B আনলাম, তারপর শিফট অল্টার চেপে বড় করব, দেন এটাকে আমরা কি করব, এই যে এটাকে কিন্তু আমি কালার এই সাদা এই সরি কালো করব না, এটাকে কি করব আমি এটা এটা দিয়ে দিচ্ছি, দেখি কেমন আসে রিভিউটা বা রেজলিউশনটা কেমন আসে। আমার কথা যদি কারো বুঝতে অসুবিধা হয় কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। যদি কথা একটু স্পিডলি হয়ে যায় দয়া করে জানাবেন, আমি চাই এটা সংশোধনের চেষ্টা করব, এবং যদি বুঝতে অসুবিধা হয় তাও জানাবেন, হ্যাঁ। তাহলে আপনাদের কথাগুলো জানলে কমেন্টে পড়লে আমি বুঝতে পারবো যে আমার ভুল কোথায় আছে বা আমার দ্বারা ভিডিও দেখে তাদের কোনো অসুবিধা হয় কি না। তো যাই হোক, এটাকে আমি এটা দিয়ে দিলাম। তো আমাদের কয়টা হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। দেখেন আরও আছে।
এই যে ট্রাক আছে, হ্যাঁ ট্রাকটা কন্ট্রোল এক্স, তারপর এখানে গেলাম কন্ট্রোল ভি, শিফট অলটা চেপে বড় করে দিব। দেন এটাকে কিন্তু আমরা কি করব, এই যে এটা করে দিচ্ছি, দেখছেন? তো আপনি চাইলে এখান থেকে এটাকে আমি আনগ্রুপ করে দিচ্ছি, আনগ্রুপ করে দিয়ে এইখানে ইয়া করে দিচ্ছি। তারপর এইখান থেকে একটা, আচ্ছা দেখি আমি পেন টুল দিয়ে আঁকতে পারি কি না। হ্যাঁ এটাকে একটু বড় করে দিচ্ছি, সরি এটা তো আমার আনগ্রুপ হয়ে আছে। আচ্ছা এটাকে আর একটু নামাই, দেখি এমনটা হলে কেমন লাগে। এটাকে নিলাম, নেওয়ার পর এটাকে আমরা একটা অন্য একটা কালার দিয়ে দিতে পারি। আচ্ছা আচ্ছা এটা না দেওয়াটাই বেটার, আমরা যেটা আছে এটা অনুযায়ী আমরা দিয়ে দিই, ঠিক আছে? বা এটা যদি না দিই তাও সমস্যা নেই। ওকে, তো কয়টা হয়েছে? সরি সরি এটা লক করে নিই, কন্ট্রোল জি। আচ্ছা তাহলে আমাদের হয়েছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা হয়েছে। আপনি একটু চিন্তা করেন, আপনি যদি প্রতিদিন পাঁচটা ছয়টা এইভাবে ঘাটাঘাটি করে কিংবা রিসার্চ করে বের করতে পারেন, তাহলে আপনার কতটুকু আপনার জন্য ভালো হয়, ঠিক আছে? এই জন্য বারবার বলতেছি ভাই রিসার্চ করেন, ঠিক আছে? যত রিসার্চ করবেন ততই কিন্তু আপনি বুঝতে পারবেন, ঠিক আছে, মানুষ কোনগুলো নিয়ে করে, কোনটা দিবেন, কোনটা দেওয়া উচিত, কোনটা দিলে মার্কেট প্লেসে খাবে, হ্যাঁ কোনটা দিলে আপনি সেল পাবেন। কারণ ভাই পরিশ্রম যদি করেন, অযথা পরিশ্রম, তাহলে তো এটার কোনো বেনিফিট নাই। যদি আপনার এটার মাধ্যমে যদি কোনো কিছু নাই আসে তাহলে এটা অযথা সময় নষ্ট করাটাই ওকে। তো আপনি যত রিসার্চ করবেন ততই কিন্তু আপনার ভালো হবে। ওকে, তো এই যে সাতটা দেখাইলাম, এখানে কিন্তু আমার আরও আছে, যেমন সাপোজ এই যে দেখেন এখানে একটা আছে, এটা এই যে কন্ট্রোল ইয়া এক্স করে কাট করলাম, দেন কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। ওকে, তারপর শিফট অল্টার চেপে বড় করে এটাকে এইখানে আনলাম, দেন এটা এটা থেকে স্কেচ আর্ট করে দিলাম। দেখছেন এটা কি হয়ে গেছে। এখন আমি যে সবটা নিতে হবে আমার এমন কোনো কথা না। ওকে, আমি কি করব, এটা থেকে আমি আনগ্রুপ করব, আনগ্রুপ করে আমি শুধু এই যে এটা আছে এটাকে সরি এই যে এটা আছে এটাকে আমরা কি করে দিব, ডিলিট, সরি সরি আচ্ছা ডিলিট করে দিলাম। হ্যাঁ, ডিলিট করে দিয়ে এই যে এটা আছে আমি শুধু এইটাকে নিলাম, কন্ট্রোল জি গ্রুপ করে দিলাম। এবার দেখেন নাড়াচাড়া করেন, সমস্যা নেই। ওকে, তো আমাদের কয়টা হয়েছে টোটাল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা হয়েছে, তাই না? আমাদের কিন্তু টোটাল আটটা নিশ হয়ে গেছে বা ক্যাটাগরি হয়ে গেছে। তো এই ক্যাটাগরি দিয়ে আটটা দিয়ে আমি যদি এইটা দিয়ে পনেরোটা ইয়া করি, পনেরোটা বানাই, এইটা দিয়ে পনেরোটা বানাই, এইটা দিয়ে পনেরোটা বানাই, তাহলে দেখেন আপনার কতগুলো আসে, ঠিক আছে? তো দেখেন আপনি আপনার কতগুলো আসে। তো আরেকটা কাজ করবেন, গ্রুপ ভিত্তিক দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আর অবশ্যই এআই মার্ক করে দিবেন। এআই মার্ক করে দিলে আপনারটা তারা বর্তমানে যে সাসপেন্ড হচ্ছে এটা হচ্ছে আপনার এআই দিয়ে কাজ করেছে, কিন্তু এআই মার্ক দিচ্ছে না, এই যে টিক চিহ্নটা এটা দিচ্ছে না, যার কারণে অনেকেরই ব্লক করে দিচ্ছে এবং অনেক অনেকেরই অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিচ্ছে। সো বি কেয়ারফুল। ওকে, তো আমি দেখি, আমি আচ্ছা আমি আপনার এক এক ভাই যে আমাকে বলছিল যে জাম্পিং ইয়া সরি ওই যে কালার ভেক্টর ইয়া করার জন্য, তো আমি জাম্পিং জাম্পিং ফিশ ভেক্টর, আচ্ছা আমি জাম্পিং ফিশ ভেক্টর লিখে সার্চ দিচ্ছি, দেখি আমার এখানে কি আসে। হ্যাঁ, এটা হচ্ছে এক ভাইয়ের অনুরোধ আর কি, যে ভাইয়া এই ভেক্টরগুলো কালার ইয়া আমরা কীভাবে আনবো বা কালারিং আমরা কীভাবে করব বা আপনি কীভাবে আনেন এই সম্পর্কে একটু জানাবেন। তো এটা আর কি। তো দেখি আমার এটা ফাইনাল ইয়াটা কি আসে। এই যে দেখেন, আমি কিন্তু বলছিলাম যে কালার ইয়াটা যে ভাইটা প্রশ্ন করছিলেন ওই ভাইটাকেই উদ্দেশ্য করে বলতেছি, ঠিক আছে? একটু দেখেন, এই যে দেখেন সুন্দর না? এটাকে আমি তারপর এইটা সরি এই আচ্ছা এই যে এইটা আছে, হ্যাঁ এইটা আছে, দেখেন এই মাছের ভিতরে এটার একটা মানুষের একটা আকৃতি ঢুকাই দিছে, পাশে দুইটি হাত আছে, দেখেন কত সুন্দর, এটাও কিন্তু ভালো, তাই না? তো তারপর এই যে এটা আছে, হ্যাঁ এইটাও আমি নিয়ে নিচ্ছি। তো ওকে, তো দেখেন আমি যদি এখানে জাম্পিং ব্ল্যাক ফিশ লিখে দিই তাহলে কিন্তু আমারটা কালো আসবে। হ্যাঁ একটু দেখেন, আর আমি দিছি কি জাম্পিং ফিশ ভেক্টর, যার কারণে আমারটা কালার সহ আসছে, মানে ইলাস্ট্রেশনের মতো আর কি, ঠিক আছে। তো আমি জাম্পিং ব্ল্যাক ফিশ ভেক্টর লিখে সার্চ দিলাম, দেখি এখন তারা আমাকে কি দিয়ে দেই, একটু ওয়েট করি। তো দেখেন এখন কিন্তু কালারিং আসবে না, এখন কি আসবে, কালো আসবে। দেখেন এই যে দেখেন, আচ্ছা যাই হোক এখানে কালারিংও আসছে। আচ্ছা যাই হোক, আপনি যখন এই ই আনবেন, কালারওয়ালাগুলো আনবেন, তাহলে শুধু ব্ল্যাকটা ইগনোর করবেন, হ্যাঁ ব্ল্যাকটা আপনি লিখবেন না। যদি আপনি কালো কালো আনতে চান তাহলে ব্ল্যাকটা লিখে দিবেন। তো যাই হোক, এটাকে আমি দেখতেছি কোনগুলো রাখা যায়। এই যে এটা মোটামুটি রাখা যায়, এগুলো কিন্তু ফিশিং টি শার্ট ডিজাইনে হিউজ পরিমাণ ব্যবহার হয়। ওকে, এই যে এটা আছে দেখেন, দেখতেছি ডাউনলোড করে নিচ্ছি, যখন দেখবো যে যেটা ভালো দেখাচ্ছে ওইগুলি ইনশাল্লাহ আমি আপলোড করব, ঠিক আছে। ডাউনলোড করলাম বা দেখলাম, তার মানে এটা না যে আমি প্রত্যেকগুলোই ইয়া দিয়ে দেব, সাবমিট করব, ঠিক আছে, বেছে বেছে সাবমিট করব। তো যাই হোক, দেখেন ভাই, আমি আপনাদেরকে সাতটা থেকে আটটা জিনিস দেখাইলাম। তো আশা করি এইভাবে যদি আপনারা আস্তে আস্তে আগাতে পারেন, আর এইগুলোর নাম তো আপনারা জানেনই, জাস্ট এইগুলো লিখে এই আইডিওগ্রাম ইয়াতে প্রম্পটটা ইয়াতে লিখবেন যে এটার যে ইংলিশ আছে, বা এই যে truck vector icon, monkey vector icon, তারপর যে ফ্লাইং ডাক ভেক্টর আইকন, তারপর যে fishing vector icon, logo building vector icon, clear vector clearing clearing vector icon, এমন ইয়াগুলো লিখে আপনারা সার্চ করবেন বা প্রম্পট জেনারেট করবেন। ইনশাল্লাহ আশা করি আপনারাও ভালো কিছু ইয়া করতে পারবেন, দেন ভালো কিছু জেনারেট করতে পারবেন। তো দেখেন আজকের এই ছয় সাতটা নিশ আছে, তো আশা করব ইনশাল্লাহ এখান থেকে যে কোনো একটা বা দুইটা বা তিনটা নিশ নিয়ে আগান, আজকে বিশটা তিরিশটা ইয়া করেন, জেনারেট করেন, দেন আস্তে আস্তে কাজ করেন, ঠিক আছে। প্রতিদিন ট্রাই করবেন বিশ থেকে তিরিশটা দেওয়ার জন্য, ঠিক আছে। আস্তে আস্তে দিবেন, তবে কম কম হলেও যাতে কোয়ালিটিফুল ভেক্টর বা ফাইল হয়। ওকে, তো এইগুলো নজরে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নোটিফিকেশনগুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।